Redmi Note 12 এই ফোনটাতে HyperOS 2 এর নতুন একটা আপডেট চলে এসেছে। তো এখান থেকে যদি আমরা অ্যাবাউট ফোনে আসি, তো অ্যাবাউট ফোনে আসার পর এখানে আপডেটের এই অপশনটা এখানে আপনারা দেখতে পাবেন। তো এখানে যদি আপনার ফোনে আপডেটের এটা লেখাটা না দেখতে পান, তাহলেও আপনি এই জায়গাটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে চেকিং হয়ে আপডেটটা আপনার সামনে চলে আসবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই আপডেটের ভার্সন হচ্ছে 2.0.202.0 এবং এটার সাইজ হচ্ছে 395 MB। তো আজকের ভিডিওতে আমি এই আপডেটটা দিব এবং এই আপডেটের ফলে এই ফোনের মধ্যে কি কি সুবিধা এবং কি কি অসুবিধা আসবে সেটা নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। তো তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আপনার একটা লাইক বা সাবস্ক্রাইবের ফলে নতুন ভিডিও বানানোর অনুপ্রেরণা অনেক গুণ বেড়ে যায়। তাই যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আপনার সুপার ফিঙ্গারের ব্যবহার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই আপডেটটাকে এখন আমি ডাউনলোড দিয়ে দিব। তো ডাউনলোড দেওয়ার জন্য এখান থেকে ডাউনলোড আপডেটে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখান থেকে আবার ডাউনলোডে দিয়ে দিলাম। যেহেতু আমি এটাকে মোবাইলের হটস্পট দিয়ে ডাউনলোড করতেছি, তো এই কারণে এটা আসলো। তো আপনি যদি ওয়াইফাই দিয়ে ডাউনলোড করেন তাহলে কিন্তু এটা আসবে না। তো আমি এটাকে এখান থেকে অন করাই আছে। তো এটা এখন ডাউনলোড হচ্ছে। তো এটার সাইজ 395 MB। Download হতে তেমন বেশি সময় লাগবে না। তো এটা ডাউনলোড হচ্ছে, আমরা এখন অপেক্ষা করি। তো এখানে ডাউনলোডটা প্রায় শেষের পর্যায়ে, 98% ডাউনলোড হয়ে গেছে। তো 100% ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হওয়ার পর এখানে এক্সট্রাক্টিং হবে। এক্সট্রাক্টিং এবং ফাইনালাইজিং হওয়ার পর এখানে রিবুট নাওয়ার অপশন চলে আসবে। তো এখান থেকে আপনি রিবুট নাওতে ক্লিক করে দিবেন। রিবুট নাওতে ক্লিক করে দিলে ফোনটা রিবুট হবে, অর্থাৎ ফোনটা বন্ধ হবে, বন্ধ হয়ে আবার ওপেন হবে। ঠিক আছে, তো আমরা এখানে অপেক্ষা করি ফোনটা ওপেন হওয়ার পর্যন্ত। তো এই যে আমাদের ফোনটা ওপেন হয়ে গেছে। তো ফোনটা ওপেন হওয়ার পর প্রথমে ফোনটাকে আনলক করতে হবে। তো আমি ফোনটাকে এখান থেকে আনলক করে নিলাম। তো ফোনটা কিন্তু স্লো মনে হচ্ছে না। এর আগে যে আপডেটগুলো দেখছিলাম, প্রথম আপডেটে দেখা গেছে ফোনটা কিছুটা স্লো হয়ে যায়। তো ওইটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি না। তো তারপরেও আপডেট দেওয়ার সাথে সাথে ফোনটা কিছুটা স্লো থাকে। আপডেটটা অপটিমাইজ হওয়ার পর আবার এই স্লো ভাবটা চলে যায়। এখানে আপডেট সাকসেসফুল হয়েছে, ওটার একটা নোটিফিকেশন আসবে, তো ওটার জন্য আমরা অপেক্ষা করি। তো যে দেখুন নোটিফিকেশনটা চলে এসেছে, আপডেটেড সিস্টেম সাকসেসফুলি। আমাদের এই সিস্টেমটা অর্থাৎ এই ফোনের এই আপডেটটা সাকসেসফুলি ইনস্টল হয়ে গেছে আমাদের ফোনে। তো এখন আমরা সেটিংসে আসি। সেটিংসে আসার পর এখান থেকে আসবো অ্যাবাউট ফোনে।
অ্যাবাউট ফোনে আসার পর এখানে আমরা দেখতে পাচ্ছি Xiaomi HyperOS, এটার ভার্সন হচ্ছে 2.0.202.0 এবং এটার অ্যান্ড্রয়েড সিকিউরিটি আপডেট হচ্ছে 1/10/2025, অর্থাৎ অক্টোবরের সিকিউরিটি প্যাচের আপডেট এটাতে চলে এসেছে। তো আমরা যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পর চেকিং হবে, চেকিং হওয়ার পর এরকম ভাবে আসবে। তো এটা আপ টু ডেট, এখানে আর কোনো আপডেট নাই। তো এরপর আমরা এখান থেকে ব্যাক করি। তো এখন দেখি ক্যামেরার কি অবস্থা। অনেক সময় দেখা যায় আপডেট দেওয়ার ফলে ক্যামেরার মধ্যে সমস্যা দেখা দেয়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ব্যাক ক্যামেরাটা খুব ভালোভাবে কাজ করতেছে, এটার মধ্যে কোনো সমস্যা আমরা দেখতে পাচ্ছি না। ক্যামেরার পারফরমেন্সটা আমার কাছে আগের মতোই মনে হচ্ছে। তো এরপর আমরা দেখি ফোন ক্যামেরার কি অবস্থা। তো ফোন ক্যামেরাটাও ঠিকঠাকভাবে কাজ করতেছে, এখানে কোনো সমস্যা নাই। তো এই আপডেটটার ফলে আপনি ক্যামেরার মধ্যে কোনো সমস্যা পাবেন না। তো এরপর আবার সেটিংসে আসি। তো সেটিংসে আসার পর আমি এটার মধ্যে মোর কানেক্টিভিটি অপশনস, এরপর এখানে হচ্ছে লক স্ক্রিন, নোটিফিকেশন স্ট্যাটাস বার, তো এগুলা আমি মোটামুটি সবগুলাই দেখছি। তো এরপরে হচ্ছে হোম স্ক্রিন, তো এগুলোর মধ্যে আমি তেমন কোনো চেঞ্জেস দেখি নাই। ডিসপ্লে ব্রাইটনেস, তো এটাতেও এখানে কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছি না। এরপর এখানে হচ্ছে পার্সোনালাইজেশন, তো এটাতেও আগের মতোই আছে, এটার সেটিংস গুলো আগের মতোই আছে, এখানেও কোনো চেঞ্জেস দেখতে পাচ্ছি না। তো এরপর এখান থেকে আসবো ব্যাটারিতে। এই আপডেটের ফলে এই ফোনের ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং টাইম মোটামুটি আগের মতোই পাবেন। আপনি যদি ফোনের ব্যাটারি ব্যাকআপ কম পেয়ে থাকেন তাহলে কিভাবে আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ আগের থেকে বৃদ্ধি করবেন, এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ওই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এখান থেকে ব্যাক করি। তো এরপর আমরা আসবো এডিশনাল সেটিংসে। তো এডিশনাল সেটিংসের মধ্যেও কোনো চেঞ্জেস আমরা দেখতে পাই নাই। তো এরপর আমরা আসবো সিকিউরিটি অ্যাপসটাতে। তো সিকিউরিটি অ্যাপসের মধ্যেও কোনো চেঞ্জেস নাই, সবকিছু আগের মতোই আছে। যেহেতু এটা একটা সিকিউরিটি প্যাচের আপডেট, তো এই কারণে এইসব সেটিংসের মধ্যে Xiaomi তেমন কোনো চেঞ্জেস আনে নাই। তো এখন কথা হচ্ছে আপনি কি আপডেটটা দিবেন কি দিবেন না। তো আপনাদের মধ্যে যারা এর আগের আপডেটটা দিছেন, অর্থাৎ HyperOS 2.0.201.0 এই আপডেটটা দিছেন, তারা অবশ্যই এই আপডেটটা দিয়ে দিবেন, কারণ এই আপডেটের মধ্যে আপনার ফোনে কোনো সমস্যা আসবে না। আর যারা এর আগের আপডেটটা দেন নাই তাদের ফোনে সরাসরি 2.0.202.0 এই আপডেটটা চলে আসবে।
এই আপডেটটা চলে আসবে এবং আপনারা এই আপডেটের সাইজটাও আরো বেশি দেখতে পাবেন, প্রায় 1 জিবির উপরে দেখতে পাবেন। যারা আগে আপডেটটা দেন নাই তারা যদি এই আপডেটটা দিতে চান তাহলে অবশ্যই এর আগের আপডেটের ভিডিওটা আপনারা দেখে নেবেন। দেখার পর আপডেট দিবেন কি দিবেন না এই ব্যাপারে সিদ্ধান্ত নেবেন, কেননা অনেক সময় আপডেটের ফলে Xiaomi ফোনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। তো আপনি যদি Redmi Note 12 এই ফোনটা ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।